দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আর কি খবর পায় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তখনই এক খবর আসে শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে গোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই দুনিয়াতে একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, এই দুনিয়াতে তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, এই নবীরা কত কি মজেজা দেখিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ, আমি তোমাকে নবী বলে কেমন করে মানতে পারি? কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী কত রকম এই দুনিয়াতে মজেজা দেখিয়েছে, তুমি মোহাম্মদ, তোমাকে তুমি মা আমিনার লাল এই দুনিয়াতে শেষ নবী বলে যে প্রচার করছো, এটা কেমন করে আমরা মানতে পারি? তাহলে তোমার কাছে একটা প্রশ্ন আছে আমার মোহাম্মদ, শোনো, এই একটা খেজুরের দানা নিয়ে এসেছি, এই খেজুরের দানা তোমার হাতে দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর একদিনে যদি একটা গাছ বের করে দেখাতে পারো একটা দানা থেকে, তাহলে আমি মেনে নেব তুমি সত্যি নবী মোহাম্মদ। এই দুনিয়াতে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। যখন এই কথা বলে, আমার নবী খেজুরের দানাটা হাত থেকে নিয়ে শোনো, ওই ইহুদি এই দুনিয়া ওই আমার নবী খেজুরের দানাটা পুঁতে দিয়ে সেই ইহুদির উত্তর দেয়, বলে শোনো, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছাতে এইখানে শুধু একটা গাছ হবে না, কালকে এই সময় আসবে এই গাছ হবে, আর গাছে ফল হবে, খেজুর হবে, সেই খেজুরও তোমাকে খাওয়াবো। এটা কেমন করে হয়? একদিনে একদিন কত বড় গাছ হয় এই দুনিয়াতে। ওই ইহুদিকে যখন আমার নবী বলতে থাকে খেজুর গাছে খেজুর হবে, তখন সেই ইহুদি সঙ্গী সাথীরা যারা ছিল তখন এই ইহুদিকে বলে, শোনো শোনো, মোহাম্মদ জাদু জানে, আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, কখন জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, আর এর কাছে একটা সামান্য গাছ গাছ বের করা কোনো ব্যাপার না, তুমি হেরে যাবে। তখন ইহুদি চিন্তা করলো, না আমি হারবো না, আমি হারতে পারি না। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব, তোমায় নবী মেনে নেব, এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল, এই দানার ফল খাবে তুমি, এই দানার ফল খাবে তুমি এই সময়ে এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। তখন ইহুদি কি করতে থাকে? ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি রাত্রে অন্ধকারে গিয়ে ওই দানাটা চুরি করে মনে করছে এবার মোহাম্মদ কেমন করে গাছ বের করায় আমিও দেখবো, কেন দানা তো আমার পকেটে। লোকজন জোগাড় করছে, শোনো শোনো কালকে মোহাম্মদকে বেইজ্জত করতে যাব। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
সব হলো, তোমার গাছে খেজুর হলো, গাছ হলো, কিন্তু এই খেজুরের মধ্যে আমি খেলাম, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। এই বিনা দানার খেজুর, আরবের বুকে এত যদি খেজুর গাছ আছে, সবের মধ্যে যদি দানা থাকে, আটি থাকে, তাহলে তোমার এই খেজুর গাছের খেজুরের মধ্যে দানা নেই কেন? আমার নবী যদি তাকে ডাইরেক্ট বলে মনে কষ্ট পাবে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন কষ্ট দিতে চায় না। কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়। ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে আমার নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। এবার পরবর্তী শিল্পী আপনাদের।